আমরা এই যে ধরে আনছি, এই যে আরেকটি, এটা পানির বলের লোক উঠে আছে। এই রে, এই রে,
গেছে গা।
এটা ভাসবো, এটা পানির বলের লোক উঠিয়েছে, কিন্তু গোটা দিব, অসুবিধা নেই।
হুম, মাছ ধরো। আটটু আটটু দিকে।
হ্যাঁ,
হুম, এই তো এবার সুন্দর দেখা যাচ্ছে।
টাকি মাছ কই জানি, উপরের দিকে মেলা, তোর হুয়ার দিকে মেলা। ওই ওই ওই
আমরা আমার গ্রামে আসছি, আমার গ্রামে আস আমি নিজের পুকুরে আমরা মাছ ধরতেছি। হ্যাঁ, এই যে হিসটা মাছ ধরতেছি। এটা হলো আমার ছোট ভাই, আর এটা হলো আমার ভাইস্তা। পুকুরে যে নিচে আছে ওটা আমার ভাইস্তা। আমরা অলরেডি কিছু মাছ পাইছি। এই যে টাকি, কই, খোলসা। হ্যাঁ, আমরা হয়তো রে
দিয়ে গেছে,
শিং মাছ গাই দিছে, ছোট ভাইয়ের শিং মাছে গাই দিছে, মাছটা ধরতে পারে নাই, ছিঁড়ে গেছে।
কই মাছ
হুম, এই যে কই মাছ পাওয়া গেছে। আবার কই মাছ লাও।
এটার কানা দিব, ভালো করতে এলো জানি, আয়ে পুচুত করে মেরে দিয়ে গেল।
ও মা গো মা, এটা কি গাই মারে।
বললাম
এই যে হলো মাছ, কই মাছ। হ্যাঁ, দেশি কই মাছ। আপনারা আমাদের পাশে থাকেন, সমস্যা নাই। আমরা মাছ ধরার পুরো ভিডিওটা ইনশাল্লাহ চেষ্টা করবো দেখানোর জন্য।
আগে ফেনাগুলো উঠে বেলা, ফেনাগুলো উঠে এক কোনায় ফেনা রাখ,
তুই আস্তে আস্তে আমি আমি আমি
ফেনাগুলো উঠে। এই যে আমার পানি হিসতেছে। হ্যাঁ
হিস অসুবিধা না, চল আস্তে আস্তে থাকো, এখান থেকে আটা গরম করে দিতে।
ইয়া রমজান, হুম, এই যে আমার গাছগুলো আপনার মাশাআল্লাহ দিলে ভালো বড় হয়েছে। তো আমার কপালটা খারাপ, এবার বন্যাতে আমার ফল গাছগুলো সব মারা গেছে, যেরকম সুপারি গাছ, হ্যাঁ আপেল কমলা গাছ ছিল, তারপরে মালটা গাছ ছিল, এই সব মারা গেছে। আর এখন বাকি আছে শুধু আকাশি গাছগুলো, আকাশি গাছগুলো আছে। আর এই জায়গায় আছে শুধু কটবেল গাছটা বাইচে আছে, আর একটা পেয়ারা গাছ আছে কিছু বাকি বাচ্চা। আর এগুলো মাসাল্লাহ ভালো বড় হয়েছে গাছ।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
হুম, দেখ শৈল আছে বলে গাছ, মাছ আছে, বড় বড় মাছ আছে কয়েকটা। আর
পানি বেশি নেই, অসুবিধা নেই, বুঝলেন? হ্যাঁ, পানি বেশি নেই, জালটা লইলে জালটা দিয়ে একটা টান দিলে হয়ে যেত। হাদিস কাকার ফোন দিয়ে কই দেন। হাদিসের ভাই একটা ফোন দিয়ে কোন তো তোর বাবির থেকে জালটা লইয়ে।
রমজান, এ বকর
এই শালা
বকর
ঢুকু ঢুকু, তুই নিয়ে আস্তে আস্তে তুই আর দিস না,
পেয়ারা গাছে পেয়ারা ধরছে মোটামুটি। হুম, পেয়ারা গাছে পেয়ারা ধরছে,
তুই আস্তে আস্তে নিয়ে অল্প অল্প করে নিয়ে অসুবিধা নেই।
এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরছে সমানে মোটামুটি ভালোই ধরছে। তো আমরা তো খাইতে পারি না, কিলে কাম করে বাড়ি ঘর ঘর করিনি এখনো, এমনি গাছ গাছালি লাগাইছি, বাড়ি ঘরে তো ইনশাল্লাহ করবো আল্লাহ যদি বাঁচা রাখে।
আর এদিকটা মিষ্টি কুমড়া গাছ মাছ লাগাইছে আর কি, টমেটো গাছ, শাক সবজি বলে যেটা, সবজি বলছে, সবজি করছে। কলা গাছে অবস্থা ভালো না, কলা গাছগুলো অসুস্থ হয়ে গেছে। আম গাছে মোটামুটি আম ধরছে। মাছ ধরা ওখানে চলতেছে। এই যে একটা আম গাছ, আর এই হলো আমার লাল আম গাছ, লাল আম গাছ। হ্যাঁ, এই যে কই মাছ আরেকটা ধরা হয়েছে, দেশি কই। বাবারে বাবারে, কাটা দে। আর একটা দেশি কই ধরা হয়েছে, মাসাল্লাহ দিলে ভালো বড় আছে। এই যে মাছ লাফাচ্ছে, মাছ। টমেটো বেগুন গাছ, গোল বেগুন গাছ, এই যে বেগুন ধরছে, ওই যে ওইটার ভিতরে ভালো বড় একটা ধরছে। এটা আমার ছোট ভাইয়ের বউ লাগাইছে। এই পেয়ারা গাছও পেয়ারা হয়েছে। হুম, এই যে পেয়ারা, এই যে পেয়ারা মোটামুটি অনেকগুলো হয়েছে। এই যে হুম, আর পাশে হলো ধান ক্ষেত, খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, তুলনাহীন। এই যে হলো খাল, খাল পুরাটা শুকাই গেছে গা, আর পুরোটাই শুকাই গেছে মোটামুটি পানি। এই হলো তোমার আম।